আসসালামু আলাইকুম এভরিওান আমি প্রথি সুলতানা আছি আমাদের মিরপুর আলিফ পর্দা গ্যালারির শোরুমে আর এই শোরুম থেকে আজকে সালাম ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর নেটের পর্দা থেকে শুরু করে এক্সক্লুসিভ টার্কিস জাপানিজ চাইনিজ কোরিয়ান পর্দা এবং দেশীয় হোম টেক্স হোম টেক্সটাইলের পর্দা তাই না এগুলো দেখাবি ইনশাআল্লাহ সো সালাম ভাই সালামু আলাইকুম কেমন আছেন জি ওয়ালাইকুম আসসালাম আপু ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাইজান আমি ভালো আছি তো আজকে শুনলাম আলিপ পর্দা গ্যালারিতে অনেক অনেক অফার চলছে দামি পর্দাতেও চলছে দেশি হোম টেক্সেও চলছে নেটেও চলছে তো কি আসলে চলছে সেটাই জানতে আসছি আজকে থাকব হচ্ছে আলিপ পর্দা গ্যালারিতে আপনার 950 টাকার পর্দা আপনার অফার থাকবে 380 টাকা 380 380 টাকা ঠিক আছে আমরা দেখব তুর্কি কুরিয়ান পর্দার মধ্যে থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশের 64000 থেকে 68000 গ্রামে সরাসরি হোম ডেলিভারি থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর আমাদের এই পর্দা এটা কিন্তু 20 বছর মধ্যে কোনো আর লাগবে না ভাই কোন গোস্টোস পড়লো না তো কোন গোস্টোস না কারণ আলিপপুর দা গ্যালারিস বিখ্যাত গ্যাস আয়রন আচ্ছা জ এরনটা দিলে আপনার কুচিটা রাউন্ড হবে গোল গোল হয়ে ফুলে দেখতে সুন্দর লাগবে আমাদের এই লোকেশনটা আমি বলে দিচ্ছি আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নাম্বার মেট্রোলে যে পিলার আছে পিলারের ঠিক পূর্ব কিন্তু আমাদের এই শোমটা আলী পর্দা গ্যালারি এবং ঢাকা সিটি কিন্তু ভাইজান ঢাকা সিটি কিন্তু আপু 16টা ব্রাঞ্চে কিন্তু আলী পর্দা গ্যালারি সব এক নামে আমি কিন্তু লোকেশনগুলো সব বলে দেব জি এখন দেখাবো হচ্ছে আপনার অফারের পর্দাগুলো আচ্ছা এগুলো হচ্ছে আপনার অরিজিনাল হোমটেক্সের মধ্যে এগুলো ছয় কুচি পাশে কিন্তু ছয় ফিট থাকবে লম্বায় সাত ফিট থাকবে এক জানালায় দুইটা লাগবে দরজা একটা দিলে হয়ে যাবে এগুলো অফার দিচ্ছে মাত্র তিনশো আশি টাকা পিস এই পর্দা তিনশো জি ভাই জি এগুলো হচ্ছে অরিজিনাল হোম টেক্স এর মধ্যে সবচেয়ে মোটা কাপড় আশি টাকা হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকার পর্দা আলি পর্দা গেলায় দিচ্ছে মাত্র তিনশো আশি টাকা ছয় কুচি এই সুযোগে যদি না নেন আমাদের কিছু করার নেই জি এগুলো আপনার এক জানালায় দুইটা দরজা একটা লাগবে এরপর দেখাবো আপনার পঁচিশের একটা আপডেট কালেকশন এগুলোর প্রাইস দিচ্ছে আপনার অনলি

আর এটা ওয়াটারপ্রুফ পেস্টিং থাকবে এগুলো পাশে ছয় ফিট থাকবে লম্বায় সাত ফিট থাকবে ঠিক আছে এগুলা দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস একটা আছে বাইরাল একটা পর্দা আপু আয়না ডিজাইনের মধ্যে এগুলো রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস এটার একটা কালার আছে এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস এগুলোর পিছনে আপু হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন একটা স্যার এটা রাখা যাবে আপনার অনলি তিনশো আশি টাকা পিস বাঁশপাতা ডিজাইন এরপর দেখো বাবা হাজার হাজার গোলাপ দিয়ে তৈরি হাজারি গোলাপ এটার প্রাইস দিচ্ছে অনলি তিনশো আশি টাকা পিস আচ্ছা একটা আছে আপনার আলপনা ডিজাইন বায়োলেট কালার অনলি তিনশো আশি টাকা পিস একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে হোমটেক্সের অ্যাশ কালার এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ আর একটা অফার দিচ্ছে আপু বারোশো টাকার পর্দা আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অনলি ছয়শো টাকা পিস অনলি ছয়শো টাকা পিস আর এ একটা আছে আপনার জমকা ডিজাইনের মধ্যে পেস কালার এটা প্রাইস দিসি অনলি চারশো পঞ্চাশ আলপনা ডিজাইনের মধ্যে এটা স্যাশ কালার এটার প্রাইস দিসি অনলি চারশো বিশ টাকা এ একটা আছে মেহেদি পাতা কফি কালার এটার প্রাইস দিসি আপনার অনলি চারশো পঞ্চাশ আপুদের ক্রাশ আপুদের পছন্দের একটা কালার এটা প্রত্যেকটা কিছুতে একটা করে মুকুট মিলানো থাকবে এটার প্রাইস দিসি অনলি চারশো টাকা পিস এরপরে একটা আছে আপনার টাইস ডিজাইনের মধ্যে পেস কালার এটা অফারে দিছে মাত্র তিনশো আশি টাকা পিস একটা আছে কি আপনার তারা ফুল কালার এটা প্রত্যেক কুচিতে আপু ফুলটা মিলানো থাকবে এটার প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা পিস এরপর এই একটা আছে আপুদের পছন্দের একটা কালার ঝুমকা ডিজাইনের মধ্যে পার্পেল এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো বিশ টাকা এই একটা আছে বারোশো টাকার পর্দা আপু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেয় মাত্র ছয়শো টাকা পিস ভাইরাল একটা পর্দা আপু এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ এটা হচ্ছে পর্দা সেতু ভাইরাল একটা পর্দা আর আরেকটা কথা বলে দিই আপু অনেকে বলতো যে আইলেটের প্রাইসটা আলাদা কেন আসবে আপু কারণ আইলেটটা আপনার বিভিন্ন প্রাইজের হয় বিভিন্ন ডিজাইনের হয় এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে ঠিক আছে এগুলো আপনার বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের হয় যে যেটা দিবেন কালার ম্যাচিং করে বা কন্ডাস্ট করে আপনি দিতে পারবেন এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে এবং এটার বিশ বছরে কিন্তু গ্যারান্টিও থাকবে ঠিক আছে

এরপরে এখানে আছে আপনার ফুটবল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ এরপরে বারোশো টাকার পর্দা আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছে মাত্র ছয়শো টাকা পিস এটা প্রত্যেকটা কুড়ি ফুলটা মিলানো থাকবে এটা ছয়শো টাকা পিস এ একটা থেকে আপনার বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার এটা দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ ভাইরাল পর্দা পর্দা সেতু গোল্ডেন কালার এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস

আলপনা ডিজাইনের মধ্যে এটা প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ দাবা চেক কফি গোল্ডেনের মধ্যে এটা রাখা যাবে কি আপনার অনলি চারশো আশি টাকা পিস একটা আছে গমফুল ডিজাইনের মধ্যে রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ এটা আছে আলপনা ডিজাইনের মধ্যে গ্রিন কালার এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস এরপর তারা ফুলের মধ্যে আপনার স্টানার একটা কালার খুবই খুবই সুন্দর একটা খুবই সুন্দর এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস একটা হচ্ছে আপনার জরা পাতার মধ্যে আপনার পাতা ডিজাইন এটা প্রাইস দিচ্ছে গিয়া আপনার অনলি চারশো পঞ্চাশ কালার জুমকা ডিজাইনের মধ্যে এটা পরবে গিয়া অনলি চারশো বিশ টাকা পিস গোল্ডেন কালার একটা হচ্ছে মাশরুম ডিজাইনের মধ্যে পেস্ট কালার এটা প্রাইস পর অনলি চারশো পঞ্চাশ টাকা পিস আর একটা ডিজাইন আছে গিয়া আপনার দাবা চেক মেরুন কালার মধ্যে রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস আপ আমাদের এই শোরুমটা হচ্ছে গিয়া ঢাকা মিরপুর কাজিপাড়া হুম দুইশো সত্তর নম্বর মেট্রোলি পিলার আছে পিলারের ঠিক পুরো বসে আমাদের এই শোরুমটা আলিপ পর্দা গ্যালারি আর এরপর দেখা যাচ্ছে দুবাই ডিজাইন দুবাই ডিজাইনের মধ্যে মেরুন কালার এটার প্রাইস পড়ে গিয়ে আপনার অনলি চারশো পঞ্চাশ আয়না মুকুট পেস কালার মধ্যে প্রত্যেকটা কুচিতে কিন্তু আপু একটা করে মুকুট মিলানো থাকবে এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস এবং সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামে কিন্তু সরাসরি হোম ডেলিভারি থাকবে আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন ঘরে বসে পার্সেল চেক করে তারপর পুরো টাকা পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ অর্ডার করার সময় পাঁচশো থেকে এক টাকা অ্যাডভান্স করবেন বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি হ্যাঁ প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এটা আছে পঁচিশ আপডেট কালেকশন এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ ডিজাইন আয়না ডিজাইনের মধ্যে অ্যাশ কালার এটা রাখা যাবে অনলি চারশো টাকা একটা আপনার ঝরা পাতা আপনি বলেন কত সুন্দর এই পাতা এটা আপনার মেয়েদের পছন্দের ষাট টাকা পিস এ একটা আছে কি আপনার ললিপপ ডিজাইনের মধ্যে আপনার এটা রাখা আছে অনলি চারশো টাকা পিস এরপর রোহিতন ডিজাইনের মধ্যে আপনার আছে মেরুন কালার অনলি চারশো টাকা কালার এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস এগুলো এক জানালে কিন্তু আপু দুইটা লাগবে দরজা একটা দিলে আপনার হয়ে যাবে তারপর আপনার যদি কাস্টমাইজ করতে চান আহ ছয় কষি সাত কষি আট কষি যেভাবে করতে চান করা যাবে এটা ঠিক আছে ভাই এই তো আমরা আপনার হোমটেক্সের মধ্যে বেশ কিছু অফারের পর্দা আপনার কাছ থেকে দেখলাম আজকে আমি চাই আমরা অনেকেই ড্রয়িং ডাইনিং সেপারেশনের জন্য কিন্তু নেটের পর্দা খুঁজি তো আপনাদের এখানে তো হিউজ নেটের পর্দার কালেকশন আছে আপনার কালেকশন দেখবো হিউজ পরিমাণ নেট টিস্যু কালেকশন আছে যদি আমি দেখাই এগুলোর মধ্যে থাকবে প্রত্যেকটা প্রাইসের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ওকে ঠিক আছে অরিজিনাল কুরিয়ার ডিজেন এগুলো আপনার সম্পূর্ণ অ্যাম্ব্রয় শুধার কাজ করা এগুলো

আর এক্স প্লাস এ আপনারা মেরুন কালার মধ্যে অল ওভার এমবোটের সুতার কাজ করা এটা পড়বে অনলি আপনারা 2050 আর এই পর্দার ক্ষেত্রে আমি বলে দিই আপু হাইলাইটার প্রাইসটা কিন্তু সম্পূর্ণ ভাবে আলাদা আসবে ঠিক আছে আমরা শুধু ভিডিওতে পর্দার দাম বলছি আপনার পছন্দের আইলেটটা আপনি চুজ করে বায়দারে জানাতে কারণ কি আপু এটার কমপ্লেনটা অনেকে বেশি করে যে এটা ভাঙ্গে যায় ফাটা যায় খুলে যায় আমাদের কাছে যদি আইলাইট নিলে ভাঙলে ফাটলে আমরা চেঞ্জ করে দেব 20 বছর গ্যারান্টি আছে 20 বছর আইলেট এটা আপনার 20 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস হয় এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা সম্পূর্ণ আলাদা আসবে

আর এই একটা আছে বেল বেটের মধ্যে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা এটার প্রাইস দিছে অনলি 2050 টাকা আর এই একটা আছে সাদার মধ্যে আপনার সাদা নেট হ্যাঁ সাদা নেট এটার প্রাইস রাখা যাবে 1650 এই একটা আছে কি আপনার ভারী নেটের মধ্যে ইউনিক একটা ডিজাইন এটার প্রাইস রাখা যাবে অনলি 1850 টাকা পিস এই একটা আছে 25 এর আপডেট কালেকশন খুবই সুন্দর এবং নিচেও লেস করা আছে এটা প্রাইস দিছে অনলি 2650 টাকা পিস আচ্ছা আর এই একটা আছে তারকিস কাপুর তারকিস ডিজাইন এটা রাখা যাবে অনলি 2250

এগুলো সম্পূর্ণ তারকিস কাপড় এগুলো হচ্ছে আপু টু ইন ওয়ান ডিজাইন বাইরে থেকে চুল পরিমাণে আলো আসবে না এটার প্রাইস দিচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস হ্যাঁ এরপর দেখা বলছে আপনার মুকুট ডিজাইন এ একটা ডিজাইন আছে আপনার খুবই সুন্দর এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস এরপরে এ একটা ডিজাইন আছে আপনার অনলি সাতাশশো পঞ্চাশ এ একটা ডিজাইন আছে এটা রাখা যাবে কি আপনার অনলি দু হাজার পঞ্চাশ টাকা পিস পাতা ডিজাইনের মধ্যে আপনার খুবই সুন্দর এটা রাখা যাবে আপনার অনলি বাইশশো পঞ্চাশ একটা সি কি আপনার কুরিয়ান ফেব্রিক্সের মধ্যে সি গ্রিন এগুলোর প্রাইস দিছি আপনার অনলি 2700 টাকা পিস এই একটা ডিজাইন আছে আপু বল ডিজাইন এটা রাখা যাবে কি আপনার অনলি 2900 টাকা পিস এরপর এ একটা ডিজাইন আছে এশিয়ায় কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন এটার প্রাইস রাখা যাবে কি আপনার অনলি 2650 গোল্ডেন এটা আছে 100% ব্ল্যাক আউট চেন মুকুট গোল্ডেন কালার এটা কিন্তু আপু ডিজাইন ঠিক আছে একের ভেতরে দুই মানে আপনারা এটাও কিন্তু চাইলে কেউ ডিভাইডেশনের জন্য ইউজ করেন অনেকে আছে যে নেট দিয়ে ডিভাইডেশন করে আবার অনেকে আছে যে না আমার নেট না এই পাশ থেকে ওই পাশ দেখা যাবে না তারা কিন্তু এই ধরনের কাপড় দিয়ে ডিভাইড করতে পারেন ড্রয়িং ডাইনিং আপ প্রাইস দিছে আপু 3250

একটা সে কাঁঠাল পাতার ডিজাইনের মধ্যে গোল্ডেন এটা রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ সিম্পলের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন এটা রাখা যাবে কি আপুন অনলি চব্বিশশো টাকা পিস আর এ একটা সে কি আপু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হুম এটা আপনার টু ইন ওয়ান ডিজাইন আপু যেকোনো সাইড চালা আপনি ব্যবহার করতে পারবেন এটা পরবর্ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস এগুলো কিন্তু আপু একটা পর্দা চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে ঠিক আছে বাইরে থেকে আলো আসবে না এ একটা ডিজাইন আছে আপু খুবই সুন্দর সিম্পলের মধ্যে এটা রাখা যাবে আপনার ছাব্বিশশো টাকা পিস আপু ভালোবাসার আর এক নাম হচ্ছে লাভ ম্যারেজ এটা লাভ ম্যারেজ ডিজাইন খুবই সুন্দর মেয়েদের একটা পছন্দের কালার এটা দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ এরপর দেখা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইন আচ্ছা সিঙ্গাপুর ডিজাইন খুবই সুন্দর এটা রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস আর এই পর্দাগুলো গুলো বিশ বছর আগে দেখেন কোনো আয়রন লাগবে না কারণ ভাই এটা গ্যাস আয়রন করা নালি পর্দা গেলে বিকাত হয়েছে গ্যাস আয়রন যে দিলে আপনার কুচিরা রাউন্ড হবে দেখতেও সুন্দর লাগবে পর্দা ধোয়ার পরে আয়রন করা লাগবে না এগুলো আচ্ছা এই একটা ডিজাইন আছে আপু বেলি ফুল এগুলো ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ এটা আছে আপনার বেলি ফুলের মধ্যে নতুন একটা ডিজাইন পঁচিশের আপডেট কালেকশন এটা দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস ওয়ার্ল্ডের সবচেয়ে নামকরা একটা ডিজাইন আপু হামাস ডিজাইন এগুলো হচ্ছে আপু টু ইন ওয়ান ডিজাইন এগুলো আপনার চাইলে ব্যাক সাইড ফ্রন্ট সাইড যেকোনো সাইড চাইলে করতে পারবেন এটা দিচ্ছে উনত্রিশশো টাকা পিস প্রত্যেকটা কুচি ফুলটা মিলানো থাকবে আপু ঠিক আছে এ একটা সেই ইউনিক একটা ডিজাইন এটা জলবাই কালার অনলি চব্বিশশো টাকা পিস একটা থেকে আপনার পঁচিশের একদম আপডেট কালেকশন হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এগুলো রাখা যাবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস আর এখানে দেখাবো আপনার একটা ডিজাইন আছে আঙ্গুর পাতা ডিজাইন অনলি উনত্রিশশো টাকা পিস একটা আছে রাঙাপুরি ডিজাইনের মধ্যে অ্যাশ কালার এটার প্রাইস দিয়েছে আপনার চব্বিশশো টাকা পিস আর একটা ডিজাইন আছে আপু এই সিয়াই কাপড়ের মধ্যে পাতা ডিজাইন অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস আর এই একটা আছে শেট পর্দা এটা রাখা যাবে আপনার বত্রিশশো টাকা পিস প্রত্যেকটা প্রাইজে থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট একটা হচ্ছে চেনমুকুটের মধ্যে আপনার পার্পেল কালার এটা পড়বো বত্রিশশো টারসেল টার্সেল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা আনকমন ডিজাইন এটা রাখা যাবে কি আপনার বত্রিশশো টাকা পিস এক একটা আছে সিম্পলের মধ্যে সি গ্রিন এটা পড়বো আপনার অনলি উনত্রিশশো টাকা পিস একটা হচ্ছে টার্সেল ডিজাইন আপদের পছন্দের কালার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট বাইরে থেকে কোনো আলো আসবে না আপু এটার প্রায় দিচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ এগুলো টুইন ওয়ান বাইরে থেকে আপনার কোনো আলো আসবে না আমাদের এই শোরুমটা হচ্ছে আপু ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার সহজ লোকেশন মেট্রো যে পিলার আছে পিলারের নাম্বার হচ্ছে দুইশো সত্তর পুরো পাশে আমাদের এই শোরুমটা আলিপ পর্দা গ্যালারি আমাদের আরো যে আউটলেট গুলো আছে আমি বলে দেয় যারা টঙ্গি গাজীপুর উত্তরে থাকেন উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিপ গ্যালারি এবং যারা খিলগা রয়েছে এটা থাকেন খিলগা তালতলা মার্কেট দ্বিতীয় নাম্বার গেট দিয়ে ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন আমাদের শোরুম আছে বিশাল বড় শোরুম পাশে বললেও মানুষ চেনে হ্যাঁ জি এরপর আপনার মৌচা কানারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় খালি পর্দে গেলে আপনাদের যেই সেট থেকে সুবিধা হয় আপনার ওই সেট থেকে ভিজিট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ